হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি বিকালবেলায়। আর আজকে বুঝতেই পারছো টাইটেল আর থাম্বনেল দেখে কি হতে চলেছে ভিডিওটা। হ্যাঁ, আজ আমি বানাবো ফুচকা। যাওয়ার আগে সবাইকে আরও একবার ফুচকা বানিয়ে খাওয়াই। আর আমি যে কতটা পরিমাণ ফুচকা খেতে ভালোবাসি তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করো তারা সেটা জানো। তো আমার মতো কে কে ফুচকা প্রেমী আছো, মানে এতটা ফুচকা পাগল আর কি যাকে বলতে পারো, ফুচকা পেলে আমার কোনো কিছু লাগবেই না লাগবেই না। তো একসাথে আমি অনেকগুলো ফুচকা খেতে পারি। তোমরা একসাথে কতগুলো ফুচকা খেতে পারো আমাকে জানিও, আমি কিন্তু তিরিশটা চল্লিশটা খেয়ে নেবো। তো যাই হোক, চলো আজ আমি বানাবো ফুচকা। ভাবলাম চলো যে যাওয়ার আগে আর বাড়ির সকলকে আরও একবার ফুচকা খাওয়াই, প্লাস আমিও নিজেও খেয়ে নিই। আর আমাদের এখানে জানো ফুচকাটা গ্রামে কমই বিক্রি করতে আসে, আমাদের এখানে বেশিরভাগ জন না বাড়িতে বানিয়েই বেশি ফুচকাটা খায় জানো। তো সেই জন্য আমরাও প্রায় সময় বাড়িতে বানিয়েই ফুচকাটা খাই আর কি। তো আজকে কাকুকে বললাম, কাকু একটু আমাকে ফুচকা পাঁপড় এনে দাও, তাহলে বাড়িতে একটু বানাবো। আর আজকে আমি প্রথমবার ট্রাই করব সবুজ জলটা, কারণ সবুজ জলটা আমি এই ফার্স্ট টাইম বানাবো আর সবাইকে খাওয়াবো, প্লাস আমি নিজেও খাবো। আর সবুজ জলটা আমি দুবার খেয়েছিলাম যখন মাকে নিয়ে ডক্টর দেখাতে যেতাম কলকাতায়। তো কলকাতা স্টাইলের ওখানে ফুচকাটা পাওয়া যেত, মানে সবুজ জলটার সাথে ফুচকাটা বেশ টেস্টি লাগতো। তো ভাবলাম চলো আজ কেন না ট্রাই করা যাক। আর আমি এখানে কী কী দিয়েছি জানো, আমাদের বাড়িতে যেহেতু ধনেপাতা হয়েছিল তো সেই রকম ধনেপাতা আমি অনেকটা পরিমাণ, সাথে একটু মতো তেঁতুল, একটু লঙ্কা আর একটু চিনি আর একটু বিট লবণ দিয়ে একদম ছিলে একদম পেস্ট করে বেটে নিয়েছিলাম।
কি করছি? কাকু চাই হুম।
আর বাটাটাকে দেওয়ার পর এখানে একটু মতো জল দিয়ে দিয়েছিলাম, দিয়েছিলাম তোমার গোলমরিচ গুঁড়ো, তারপরে বিট লবণ, একটু মতো চিনি, লেবুর রস, প্লাস হচ্ছে ভাজা মশলাটা আর ফুচকা মশলা, সাথে কিন্তু চাট মশলাও ছিল, আর একটু মতো লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
লবণ।
নিয়ে জলটাকে বেশ ভালো করে নেড়ে চেড়ে একদম বানিয়ে ফেললাম।
না না, ঝাল দিই না।
আর তোমরা চাইলে এ পুদিনা পাতাও দিতে পারো, কারণ অনেকেই পুদিনা পাতা যেহেতু হাতের কাছে থাকে তখন পুদিনা পাতাটা দিয়ে দেয় আর কি, বাট আমার কাছে ছিল না তাই আমি ধনে পাতা দিয়েই বানিয়েছি। তো কেমন হয়েছে জানিও। হুম, আমি যেহেতু ফুচকা খেতে খুবই ভালোবাসি, আর যখনই ফুচকা বানাই না তখন অনেকটা পরিমাণ করেই ফুচকা বানাই।
আজকে যা আছে সব ভেজে দাও, বুঝলে কাকু?
তো এই বাড়ির সবাই, মানে যেমন কাকু, বাবা, তারপর ঠাম্মি, তারপর দাদুভাই খায় না, দাদু দাদুভাই পুরোটাই নিরামিষ একদম। তো তারপর মা সবাই ফুচকা খেতেও মানে আমার সাথে সাথে ওরাও খুবই ভালোবাসে।
হ্যাঁ, এসো
তো বাড়িতে মোটামুটি একশো দুশোটা পিস ফুচকা আনা হয়, বাট আমরা গোল মতো করে বসি, তারপর ফুচকাগুলো খায় আর কি। মানে আমাকেই বলে কাকু বাবা যে তুই ও মেখে তারপরে ফুচকাগুলো ভরে আমাদেরকে দে দোকানদারের মতো, আর আমরা টপাটপ টপাটপ করে খাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি সকলেই খুব ভালো লাগবে। তো দেখো এখানে কাকু ফুচকাগুলো ভেজে দিচ্ছিলো গরম গরম, আর ওইদিকে কিন্তু আমার আলু মাখাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা কিন্তু দেখেছো। হ্যাঁ, তো এইবার হচ্ছে ফুচকা খাওয়ার পালা। তো আমি এখানে সব কিছু নিয়ে বসে গেছিলাম ফুচকা সবাইকে দেওয়ার জন্য, মানে যেমন দোকানদারে বসে ফুচকা নিয়ে সেরকমভাবে এই সবাই নিয়ে বসেছিলাম আর কি সবগুলো।
আমার বেশি।
আর এখানে বাবা জল দিচ্ছিলো, যেহেতু আমাদের বারান্দাটা হচ্ছে, তোমাদেরকে দেখালাম।
সবাই চলে এসো।
আর সামনে আছে কাকু, কাকু সব ঠিকঠাক করে দিচ্ছিলো, মানে ভাগ করছিলো আর কি, মানে কে কতগুলো ভাগে পড়বে সেই ঠিকঠাক করছিলো, মানে সবাই ফুচকা খাবে তো ওই জন্য।
এই গলায় লাগছে।
তো যাই হোক চলো, এখানে আমি একটা একটা করে ফুচকা সবাইকে দেবো আর কি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো দেখতে থাকো, আশা করি সকলের খুব ভালো লাগবে। আর হচ্ছে কি যে তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তো যাই হোক চলো, আর কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও।
বাবা।
ছোট্ট মতো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ফুচকা খাওয়ার পার্টনারগুলোকে তোমাদেরকে তো দেখালাম কে কে এইভাবে বাড়ির সকলের সাথে ভাগ করে ফুচকা বলো, যে কোনো জিনিস বলো ভাগ করে খাও, আমাকে অবশ্যই জানিও। আর বিয়ের আগে বাড়িতে আমরাও মা বোন তারপর ভাই সবাই মিলে আমরাও খেতাম, তো মনে পড়ে গেল আর কি। তো যাই হোক চলো, কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলো অবশ্যই লাইক করো। হ্যাঁ, তো চলো সকলকে টাটা, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেমন?